ফ্রেন্ডস, আজ ipl 2024-এর মেগা final match, আর আজ ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্যই গতকাল শনিবারে kkr 3 ঘন্টার প্র্যাকটিস সেশন রেখেছিল, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টির কারণে চেন্নাইয়ের মাঠে kkr তাদের 3 ঘন্টার প্র্যাকটিস সেশনটা কমপ্লিট করতে পারেনি। আর ফ্রেন্ডস, এইখানেই একটা কিন্তু অনেক ক্রিকেট ভক্তদের মনে ডাউট হচ্ছে যে শনিবারে kkr বৃষ্টির কারণে প্র্যাকটিস সেশনটা কমপ্লিট করতে পারেনি, আর যদি সেই বৃষ্টিটা রবিবারেও আসে তাহলে কী হবে, তাহলে কে চ্যাম্পিয়ন হবে? যদি বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হয় তাহলে কাকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে? হ্যাঁ ফ্রেন্ডস, এইরকম প্রশ্ন অনেকের মধ্যে তোমাদের মধ্যে এই মুহূর্তে উঠছে, আর এই প্রশ্ন এই ডাউট ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে আসছি। ফ্রেন্ডস দেখো, এমনিতেই রবিবার আবহাওয়া দপ্তর বলেছে চেন্নাইয়ের মাঠে বৃষ্টির সম্ভাবনা মাত্র 10%, কিন্তু ফ্রেন্ডস তোমরা জানো এই মুহূর্তে গ্রীষ্মকাল চলছে, গরমকাল চলছে, তাই আমরা দেখি সন্ধ্যার দিকে স্থানীয় মেঘ জমা হয়ে বৃষ্টি করতে বজ্রপাতজনিত বৃষ্টিপাত হতে। তাই ফ্রেন্ডস এই স্থানীয় মেঘ থেকে যদি বাই চান্স রবিবারে বৃষ্টি হয়ে যায় এই শনিবার সন্ধ্যার মতোই, তাহলে ফ্রেন্ডস ম্যাচটা যদি বাতিল হয়েও যায় তাহলে কোনো চিন্তার কারণ নেই। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস এই রবিবারের ম্যাচের জন্য সোমবারও কিন্তু আলাদা একটা দিন রাখা হয়েছে। কোনো কারণে বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে যদি রবিবারে ম্যাচ না হয় তাহলে ওই ম্যাচটা সোমবারেও করানো যাবে, সোমবারে একটা রিজার্ভ ডে রেখেছে। আর এবার যদি প্রশ্ন ওঠে যে শনি রবিবারেও বৃষ্টি হয় আর যদি সোমবারও বৃষ্টি হয়, পরপর 2 দিন যদি সন্ধ্যাবেলায় ঝড় বৃষ্টি হয় আর যদি ম্যাচটা না করানো যায় তখন কি করবে? ফ্রেন্ডস তখন ম্যাচটা বাতিল ঘোষণা করা হবে, আর ম্যাচ হবে না, একদিনই রিজার্ভ ডে রাখা হয়েছে, রবিবার নয় সোমবার। আর 2 দিনই বৃষ্টি হলে ipl 2024-এর ফাইনালটা বাতিল করে দেওয়া হবে, আর ipl 2024-এর চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে কলকাতা নাইট রাইডার্স দলকে। আর তার কারণ হচ্ছে ফ্রেন্ডস ipl 2024-এর পয়েন্টস টেবিল তালিকার কলকাতা নাইট রাইডার্স দল শীর্ষে আছে, 1 নম্বরে আছে। তাই ফ্রেন্ডস যদি 2 দিনই পরপর বৃষ্টির কারণে ম্যাচ না হয় ipl 2024-এর চ্যাম্পিয়ন হয়ে যাবে কলকাতা নাইট রাইডার্স। আর ফ্রেন্ডস তোমাদের আশা করছি যে এই ভিডিওতে তোমাদের যে প্রশ্নটা উঠছিল ম্যাচ বাতিল হলে কী হবে, সেই প্রশ্নটা অনেকটা ক্লিয়ার করতে পেরেছি, প্রশ্নের উত্তর দিতে পেরেছি, তোমাদের ডাউটটা অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। আর ফ্রেন্ডস তোমাদের কি মনে হয় আজকের ম্যাচে যদি বৃষ্টি না হয় আর ম্যাচটা হয় তাহলে kkr না সানরাইজার্স হায়দ্রাবাদ কে জিতবে আজকের ম্যাচে, কে জিতবে, কে চ্যাম্পিয়ন হবে ipl 2024-এর, সেটা কিন্তু তোমরা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। আর ফ্রেন্ডস ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।